আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীমের সূরাতুল হাদীদ, এই সূরার 20 নম্বর আয়াত পাঠ করেছি। 20 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবন এবং দুনিয়ার মানুষের চরিত্র আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। যারা সবসময় দুনিয়াকে নিয়ে ব্যস্ত, দুনিয়ার জীবনটাকে যারা সবচেয়ে বেশি মূল্যায়ন করে, দুনিয়ার জীবন হচ্ছে তার জন্য তার সমস্ত চিন্তা ভাবনা, তার পরিশ্রম সব কিছু দুনিয়া কেন্দ্রিক। দুনিয়া অর্জন করা, দুনিয়ার বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি, এগুলোর পিছনে যার সকল চেষ্টা সাধনা শ্রম দুনিয়া কেন্দ্রিক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিণাম ফল কি সেটা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তুলে ধরেছে। এবং মানুষের আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া বিমুখ হয়ে পরকালমুখী হওয়ার জন্য সমস্ত মানুষকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছেন। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুনিয়া কেন্দ্রিক না হওয়ার জন্য, আখিরাতমুখী করা হওয়ার জন্য, পরকালমুখী হওয়ার জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্ন উপমা দিয়ে, বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন, যেন আমরা দুনিয়ার জীবনটাকে আসল জীবন মনে না করি। দুনিয়ার জীবনটাকে আমার আসল জীবন, এখানে আমি চিরস্থায়ীভাবে থাকবো, এটা যেন আমি মনে না করি, বরং আমার সামনে পরকাল এক জগৎ আসতেছে, চিরস্থায়ী সে জগৎ, হয়তো শান্তি অথবা অশান্তি, হয়তো জান্নাত অথবা জাহান্নাম, এরকম একটি জগৎ সামনে আসতেছে। ওই জগতের জন্য, ওই পরকালের জন্য প্রস্তুতি নেওয়া, আল্লাহ তাআলা এই সব কথাগুলো এই আয়াতের মধ্যে তুলে ধরেছে। আল্লাহ বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লা'ইবুন ওয়া লাহবুন ওয়া যিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এক দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে যে বসবাস করো, জীবন যাপন করো, তোমরা এই দুনিয়াতে তোমাদের জীবনটা পাঁচ ভাগে বিভক্ত করেছি আমি। তোমাদের জীবন পাঁচটি স্তরে অতিক্রম করে। দুনিয়ার এই জীবনটা তোমরা পাঁচটি স্তরে অতিক্রম করে থাকো।
একটা স্তর থেকে আরেকটা স্তরে যাওয়ার পরে তখন প্রথম স্তরকে মনে করা হয় এটা তো অবাস্তব একটা জিনিস, এটা নিয়ে যে আমি ব্যস্ত ছিলাম, হাও, এটা নিয়ে কোনো লাভ নাই। প্রত্যেক স্তর পার হওয়ার পরে দ্বিতীয় স্তরের মধ্যে যখন যায়, আগের স্তরকে মনে করা হয় এটা তো কিছুই না, পাগলামি ছাড়া কিছুই না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলা খুব চমৎকার ভাষায় তুলে ধরেছে। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রেখো, মনে রাখো, ইন্নামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনটা কেমন? লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুর ওয়া তাকাসুর। মানুষের এই জীবনটা পাঁচটি স্তরে অতিবাহিত হয়। প্রথম স্তর সেটা কি? লাইবুন। যখন আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি, শৈশবটা, শিশু বাচ্চা, বাচ্চা শিশু সবসময় খেলাধুলা এগুলোর মধ্যে ব্যস্ত থাকে। খেলাধুলা, যে ছেলে সে ফুটবল নিয়ে ব্যস্ত থাকে অথবা ক্রিকেট, মেয়ে হলে পুতুল নিয়ে ব্যস্ত থাকে, পুতুল খেলা খেলে। এই দিকে পুতুলকে কি করে, এখানে গোসল করায়, এটাকে খাওয়ায়, আবার এটাকে সাথে রাখে। মেয়েদের অবস্থা এরকম না, ছোট বাচ্চা। তো লাইবুন শব্দের অর্থ হলো মানে এমন খেলা যে খেলার কোনো উদ্দেশ্য থাকে না। বাচ্চারা খেলে, ফুটবল খেলে, কিন্তু গোল দেওয়া তার উদ্দেশ্য থাকে না। বাচ্চারা ক্রিকেট খেলে, কিন্তু সেখানে তার সেঞ্চুরি দেওয়া তার টার্গেট থাকে না। অর্থহীন খেলা, এটাকে বলা হয় লাইবুন। সবাই আমরা এই স্তরটা পার করে আসছি না? এই স্তরটা আমরা সবাই তো পার করে আসছি। একটা সময় যে মায়ের পেটে আসার পরে যখন শৈশবকাল ছিল, আমরা এমন খেলাধুলার মধ্যে ব্যস্ত ছিলাম। ওই সময় আমার বাবা কি ইনকাম করতেছে না করতেছে এগুলো আমার দেখার বিষয় ছিল না। আমার বাবা কি শান্তিতে আছে না অশান্তিতে আছে, ঘরের মধ্যে নানান রকম মুসিবত চলতেছে, বাবা মারা গেছে, বাচ্চা কিন্তু খেলা খেলা হয়ে গেছে, এরকম একটা সময়। তো দুনিয়ার জীবনটার প্রথম স্তর হলো মানুষ এই স্তরের মধ্যে মানুষ বাচ্চা শিশু খেলাধুলা করে, অর্থহীন খেলাধুলা, সে শুধু বল খেলা, ক্রিকেট, তার কোনো টার্গেট নেই। ঘর মধ্যে কি হচ্ছে না হচ্ছে, কে অ্যাক্সিডেন্ট করলো, কে দুর্ঘটনায় পড়লো, এগুলো তার দেখার বিষয়। এমনকি তার বাবা মারা গেছে সেটা সে বুঝতেছে, সব মানুষ কান্নাকাটি করতেছে, আর সে কিন্তু বল নিয়ে গেছে। তো দুনিয়ার জীবনের প্রথম স্তর লাইবুন, দ্বিতীয় স্তর হলো ওয়ালাহু। এরপর বাচ্চা তখন আরেকটু বয়স হয় 10, 12, 14 বছর, এই সময়ের মধ্যে তার খেলার একটা উদ্দেশ্য থাকে। তার খেলা যে বল খেলে সে তার মনটা উদ্দেশ্য থাকে ক্রিকেটের, অনেক বিভিন্ন রান টান ইত্যাদি যেগুলো বলা হয়, এগুলো টার্গেট থাকে এবং সে এই খেলাতে এনজয় করে। তার শারীরিক এবং আর্থিক উভয় দিক থেকে সে এনজয় করে। এই বয়সের খেলাধুলাকে বলা হয় লাভ। এবং এই খেলাধুলার মধ্যে সে নামাজ কাজা করে। 14, 15, 16, 17, 18 বয়সের ছেলেরা এই বয়সের মধ্যে সে এমন খেলাধুলা নামাজের মধ্যে মগ্ন যে তার আসর নামাজ, জোহর নামাজ, এমনকি জুমার নামাজ চলে যাচ্ছে। সে কিন্তু তার খেলাধুলার মধ্যে এমন ভাবে মোহাবিষ্ট হয়ে গেছে, এমন ভাবে নিমগ্ন হয়ে গেছে, সে কিন্তু যে নামাজের কথা পর্যন্ত সে ভুলে যায়। এই বয়সের খেলাধুলাকে বলা হয় লাভ। এটা হলো দ্বিতীয় স্তর। এরপরে আল্লাহ বলেন দ্বিতীয় স্তর জিনা। জিনা, যখন কিশোর বালকরা যখন একটু বয়স বাড়ে 18, 20, এই সময়ের মধ্যে সে খেলাধুলা এগুলোর সাথে সাথে সে কি করে, সবসময় ভালো ভালো ড্রেস, সুন্দর ড্রেস, বিয়ের বয়স, নামি দামি ব্র্যান্ডের ঘড়ি, দামি দামি মোবাইল এবং সুন্দর মানে দামি দামি শো ইত্যাদি, এগুলোর মধ্যে তার আমার সময় অতিবাহিত। জিনা। এখন তো তার বিয়ের বয়স, সবার সাথে তাকে প্রেজেন্ট করতে হবে, সুন্দর সুন্দর পোশাকের মাধ্যমে, সুন্দর সুন্দর জুতা, শো, ঘড়ি, মোবাইল, দামি দামি, এগুলোর মধ্যে তার সময় অতিবাহিত। আল্লাহ বলে দুনিয়ার জীবনটা দ্বিতীয় স্তর হচ্ছে জিনা। এই বয়সের কথা আমরা সবাই কি করি যে ভালো ভালো মানে শরীরকে সুন্দর করার জন্য মহিলারা ওই যে বিউটি পার্লারের মধ্যে গিয়া সাজসজ্জা অবলম্বন করে লক্ষ লক্ষ টাকা খরচ করে। যাদের কাছে টাকা আছে তারা ঘরের মধ্যে এগুলো করে না, এগুলো নির্দিষ্ট জায়গা আছে, বিউটি পার্লার আছে, সেখানে গিয়ে পানির মতো টাকা পয়সা খরচ করে। তার স্বামীর ইনকাম কত সেটা সে দেখে না। মাস শেষে যে স্বামী ঋণগ্রস্ত হচ্ছে তাই এবিলিটি নাই, তবু কিন্তু এই বয়সের মধ্যে স্বামী স্ত্রীরা এবং যুবকরা তার বাবার কাছে টাকা আছে না এটা সে দেখে না। এই বয়সের মধ্যে সে দামি দামি ড্রেস, দামি দামি পোশাক ব্যবহার করে। এখন এটা খেলাধুলার পরের স্টেপ, দ্বিতীয় স্টেপের মধ্যে সে গিয়া এই সময়টাকে এইভাবে অতিবাহিত করে।
আল্লাহ বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা। তৃতীয় স্তর হলো জিনা। এই স্তরের মধ্যে সে দামি দামি পোশাক ব্যবহার, নিজেকে প্রেজেন্ট করা, নিজেকে মানে সবার সামনে তার সুন্দর তার পাঁচ গাড়ি, এগুলো দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়। মানুষের সামনে নিজের সৌন্দর্য তুলে ধরা, এটাই তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হয়ে যায়। এরপর আল্লাহ বলেন, ওয়াতাফাখুরুম বাইনাকুম। মানুষের জীবনের চতুর্থ স্তর হচ্ছে ওয়াতাফাখুরুম বাইনাকুম। এবার যা কিছু অর্জন করেছে, যা কি কাম করেছে, এটা নিয়ে বন্ধুদের সামনে গৌরব, অহংকার করে এবং বন্ধুদেরকে বলে, দোস্ত কি খবর, তোমার এখন বর্তমান অবস্থা কি, দোকানপাট, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিছু নেই, আমার তো এরকম এরকম আছে, আমার তো দুইটা ফ্ল্যাট আছে, একটা ঢাকাতে, একটা চট্টগ্রামে, অথবা একটা আমেরিকাতে। এইগুলো নিয়ে বন্ধুদের সাথে কি করে, সময় টাইম পাস করে, সময় অতিবাহিত যায়, কিন্তু আল্লাহর সাথে, দ্বীনের সাথে, নামাজের সাথে তার কোনো সম্পর্ক নেই। এরকম একটা সময় আমাদের জীবন অতিবাহিত করি কিনা আমরা?
করি করি।
কোনো কাম নাই, মসজিদে বসে না, দোকানে বসে বসে, অফিসে বসে বসে, বাস এটা নিয়ে। এখন আল্লাহ যে অনেক সম্পদ দিচ্ছে, সম্পদের মালিক বানিয়েছে, এটা নিয়ে সে গর্ব করে। আমার কাছে দুটি বাড়ি আছে, আমার কাছে দুটি গাড়ি আছে, আমার এইরকম লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, অথবা আমার আমেরিকার গ্রিন কার্ড আছে। ওই দোস্ত তুমি তো অনেক পিছনে। এবার তাকে বলার চেষ্টা হতাশা করছে, ভাই ভাই জীবনটা দেনা দেনা, জীবনটা দেনা দেনা হয়ে গেছে, কিছুই তো দেখতে পারলাম। যে গর্ব করতেছে সে গুণাগার, যে এটা কিন্তু হতাশ হচ্ছে সে গুণাগার। একজনের সাথে আখিরাতের কোনো সম্পর্ক নাই, একজনের সাথে আল্লাহর সাথে পরকালের সাথে কোনো সম্পর্ক। আল্লাহ বলেন, তোমাদের হায়াত দুনিয়ার জীবনটা এভাবে তোমরা অতিবাহিত করতেছ, এভাবে দুনিয়ার জীবনটাকে ফালতু কাজের মধ্যে, অর্থহীন কাজের মধ্যে তোমরা কি করতেছো, ব্যয় করতেছো। ওয়াতাফাখুরুম বাইনাকুম, কি অহংকার, বাড়ি গাড়ি এগুলো নিয়ে অহংকার কোনো বিষয় না। যিনি দশতলা বিল্ডিং এর মালিক তাকে এই বিল্ডিং ছেড়ে চলে যেতে হবে। যিনি আমেরিকা এবং এই কানাডা, হ্যাঁ, এরকম সিটিজেনশিপ পেয়েছে, এটাকে ছেড়ে তাকে চলে যেতে হবে। যিনি নামি দামি ব্র্যান্ডের গাড়ি চালাইতেছে, এটা ছেড়ে চলে যেতে হবে। তাহলে এটা নিয়ে গর্ব করার কি আছে? আল্লাহ বলেন, কিন্তু তোমাদের অবস্থা হতে এরকম, তোমরা এগুলো নিয়ে বড়াই করো মানুষের সামনে, আরেকজনকে ছোট করো, এগুলো দেখা দেখায়, আরেকজনকে হতাশার মধ্যে নিক্ষিপ্ত করো। এরকম অনেক মানুষ আছে, এই আমার বন্ধুদের এরকম অনেক মহিলারা এগুলোর মধ্যে আবার তেলের মধ্যে পেট্রোল ঢালে।
ওনারা বলেছে, দেখো তোমার বন্ধু আজকে কোথায় গেছে, আমেরিকা, আর তুমি এখন হালিশহরের পোড়ার মধ্যে ঘুরতে আছো।